AN Bru চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা কীভাবে সহজে ঘরে বসে আপনার হাতে থাকা একটা মোবাইল ফোন দিয়ে, স্মার্টফোন দিয়ে সহজে অনলাইন থেকে খতিয়ান বা পর্চা ডাউনলোড করে নিতে পারবেন। জমির দাগ নম্বর দিয়ে এবং খতিয়ান দিয়ে অথবা জমির মালিকের নাম দিয়ে সহজে একটা পর্চা কীভাবে আপনি ডাউনলোড করে নেবেন সেটা আপনাকে আজকে দেখাবো। ভিডিওটি না টেনে অবশ্যই ধৈর্য সহকারে দেখার জন্য অনুরোধ করছি। তার জন্য আপনারা যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। আমি ক্রোম ব্রাউজারে চলে গেলাম। ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পর ল্যান্ড জিওবিবিডি এই লেখাটি লিখে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পর প্রথমে এই যে অপশনে দেখতে পাচ্ছেন ভূমিতত্ত্ব বাতায়ন, সেই ভূমিতত্ত্ব বাতায়নের উপরে একটা ক্লিক করে দিবেন। ভূমিতত্ত্ব বাতায়নে ক্লিক করার পর স্মার্ট ভূমি সেবার এই ড্যাশবোর্ডটি শো করছে। এখানে আপনাদের যে কোনো একটি নাগরিক আইডিতে লগ ইন করতে হবে। অনলাইন থেকে পর্চা ডাউনলোড করার জন্য বা খতিয়ান ডাউনলোড করার জন্য অবশ্যই আপনাদের একটি নাগরিক নিবন্ধন করতে হবে। এবং নাগরিক নিবন্ধন কীভাবে করবেন আমার ভিডিওতে সে সম্বন্ধে একটা ভিডিও দেওয়া আছে, সঠিকভাবে নাগরিক নিবন্ধন করে নেবেন। এখানে এই লগ ইন অপশনে ক্লিক করবেন। উপরে যে লগ ইন অপশন দেখতে পাচ্ছেন, লগ ইনে ক্লিক করে এই লগ ইনে আবার ক্লিক করে দিবেন। অনলাইন থেকে পর্চা নেওয়ার জন্য যে কোনো একটি নাগরিকে লগ ইন করলেই হবে। আমি যে কোনো একটা নাগরিক আইডিতে লগ ইন করে নিচ্ছি। এখানে ক্যাপচাটা পূরণ করে দিবেন। ক্যাপচাটা যদি না বোঝা যায় এখানে রিফ্রেশ ক্লিক করলে ক্যাপচা পরিবর্তিত হবে। ক্যাপচা দেওয়ার পর লগ ইনে ক্লিক করবেন। অনলাইনে পর্চা নেওয়ার জন্য বা খতিয়ান ডাউনলোড করার জন্য যে কোনো একটি নাগরিক আইডিতে লগ ইন করে নেবেন এবং লগ ইন করার পরে সেবা সমূহে যে অপশনটি দেখতে পাচ্ছেন, সেবা সমূহে ড্যাশবোর্ডের নিচে সেবা সমূহ অপশনে ক্লিক করবেন। সেবা সমূহ অপশনে ক্লিক করার পর আমার নাগরিক আইডির পুরা প্রোফাইল এখানে শো করতেছে। জনবান্ধব ভূমি সেবাসমূহ, এই নাগরিক আইডিতে মিউটেশন, ভূমি উন্নয়ন কর, ভূমি রেকর্ড ম্যাপ, তিনটি কাজ করা যায়। তাই আমি আজকে দেখাবো ভূমি রেকর্ড ম্যাপ, অর্থাৎ পর্চা কীভাবে নেবেন, পর্চা কীভাবে ডাউনলোড করবেন। সহজেই মোবাইল দিয়ে আপনারা খতিয়ান ডাউনলোড করে দেবেন। তার জন্য ভূমি রেকর্ড ম্যাপ এই ঘরটির উপরে ক্লিক করে দিবেন।
যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকম ভূমি বিষয়ে ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ল্যান্ড রেকর্ড ম্যাপে ক্লিক করার পর এরকম একটি ড্যাশবোর্ড শো করতেছে। এটা হচ্ছে ডিজিটাল ল্যান্ড রেকর্ড ম্যাপের ড্যাশবোর্ড। আমাদেরকে অনলাইন থেকে পর্চা নেওয়ার জন্য সর্বপ্রথম উপরে এই কর্নারে, বাম দিকে কর্নারে এই ডিজিটাল ল্যান্ড রেকর্ড ম্যাপের যে চিহ্নটি দেখতে পাচ্ছেন সেই চিহ্নটির উপরে একটা ক্লিক করে দিবেন। আমি সেই চিহ্নটির উপরে একটা ক্লিক করে দিলাম। এখান থেকে আপনারা দুই ধরনের খতিয়ান নিতে পারবেন, নামজারি খতিয়ান অর্থাৎ খারিজে খতিয়ান এবং সার্ভে খতিয়ান বা রেকর্ডীয় খতিয়ান অর্থাৎ জরিপের খতিয়ান যেগুলো আছে। তাই আমি সার্ভে খতিয়ান নিয়ে দেখাবো। সেখানে একটা ক্লিক করার পর এখানে আপনাদের বিভাগ সিলেক্ট করবেন, জেলা সিলেক্ট করে দিবেন, উপজেলা সিলেক্ট করে দিবেন এবং খতিয়ানের ধরন। আমি আপনাদের আজকে এসএ অর্থাৎ ROR খতিয়ান, এসএ বা ROR খতিয়ান নিয়ে দেখাবো, পর্চা ডাউনলোড করে দেখাবো। তো আমি এসএ খতিয়ানের উপরে ক্লিক করে দিলাম। এখানে আপনাদের মৌজা সিলেক্ট করে দিবেন। আমি আমার মৌজা সিলেক্ট করে দিলাম। এখানে যদি খতিয়ান অপশনে যদি খতিয়ান আপনাদের জানা থাকে তাহলে খতিয়ান লিখে সার্চ দিবেন, চলে আসবে। আর যদি খতিয়ান না জানা থাকে, এই নিচে দেখতে পাচ্ছেন একটা লেখা অধিকতর অনুসন্ধান, এই অধিকতর অনুসন্ধানের উপরে একটা ক্লিক করে দিবেন। দিলে এই দাগ দেওয়ার অপশন দিবে, দাগ নম্বর দিয়ে সার্চ দিবেন। নিচে এই খুঁজুন অপশনে ক্লিক করে দিবেন। দেখুন দাগ দিয়ে সার্চ দেওয়ার পর সেই পর্চার খতিয়ান নম্বর এবং মালিকের নাম চলে এসে তার উপরে আপনারা ডাবল ক্লিক করে দিবেন। ডাবল ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করতেছে। এটা এই পর্চাটি ডাউনলোড করার জন্য আমাদেরকে প্রথমত এই ঝুড়িতে রাখুন ক্লিক করতে হবে, অর্থাৎ ঝুড়িতে আগে সংযোগ করতে হবে। তো আমি ঝুড়িতে রাখুনে ক্লিক করে দিলাম। খতিয়ানটি ঝুড়িতে যোগ করা হয়েছে, উপরে লেখা আসতেছে খতিয়ানটি ঝুড়িতে যোগ করা হয়েছে। তো এখন এই ঝুড়িটি খুঁজে পাবেন কই, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। উপরে এই যে একটা ঝুড়ির মতো অপশান দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমার ড্যাশবোর্ড, মালিকের নাম, আমি যার আইডিতে ঢুকছি, এবং এখানে এই যে আমি যে একটা পর্চা ঝুড়িতে যোগ করছি এখানে কিন্তু এক দেখাচ্ছে। আপনারা দেখতে পাবেন এই যে ঝুড়ির মতো ঘরটি আমি মাউস দিয়ে দেখাচ্ছি, এই ঝুড়ির উপরে একটা ক্লিক করে দিবেন। ঝুড়ির উপরে ক্লিক করার পর দেখুন খতিয়ান এক অনলাইন কপি, আমি একটা অনলাইন কপি নেব তাৎক্ষণিক।
উপজেলা শ্রীবরদী, মৌজা জলঙ্গা মধুপুর, জেল নম্বর 16, ধরন SA, খতিয়ান নং 671। এখন এখানে যে টিক মার্ক একটা দেওয়ার ঘর আছে, এই টিক মার্কটা তুলে দিবেন। টিক মার্ক দেওয়ার পর এই নিচে এই চেক আউট অপশন আসতেছে, নিচে এই চেক আউট অপশনে ক্লিক করে দিবেন। চেক আউট অপশনে ক্লিক করার পর দেখুন এখানে ফি প্রদান করার জন্য প্রয়োজনীয় তথ্য দেখাচ্ছে। এখানে ফি পরিশোধের মাধ্যম ইকপে, এই ইকপের উপরে ক্লিক করে দিবেন। ইকপের উপরে ক্লিক করার পর এই যোগফল প্রদান করুন। যোগফলটা অবশ্যই বাংলাতে দিবেন, 2 আর 3 5। এরপর ফি পরিশোধ কোন অপশনে ক্লিক করে দিবেন। ইকপের উপরে ক্লিক করার পর এবং ফি পরিশোধে ক্লিক করার পর এরকম একটি পেমেন্ট গেটওয়ে শো করতেছে। এখানে মোবাইল ব্যাংকিং সিলেক্ট করা আছে। আপনারা যদি কার্ডের উপরে ক্লিক করেন তাহলে ভিসা কার্ড, মাস্টার কার্ড মধ্যে দেবে, এবং ইন্টারনেট ব্যাংকিং দিলে শুধুমাত্র এবি ব্যাংক দেখাচ্ছে এবং ওয়ালেট দিলে ইউপে ওয়ালেট দেখাচ্ছে। তে আমি মোবাইল ব্যাংকিং সিলেক্ট করব। এই মোবাইল ব্যাংকের উপরে টিক মার্ক দিয়ে দিবেন। তখন আপনারা বিকাশ, নগদ, উপায়, রকেট যে কোনো পছন্দ মতো ওয়ালেট দিয়ে আপনারা খতিয়ানটি ডাউনলোড করে নিতে। আমি বিকাশ সিলেক্ট করে দিলাম। বিকাশ সিলেক্ট করার পর এই পে টাকা 100, এখানে এই পে টাকার উপরে ক্লিক করে দিবেন। এই টিক মার্কটা আপনাদের অবশ্যই দিতে হবে। তারপরে পের উপরে ক্লিক করে দিলাম। এখন আপনারা যে বিকাশে টাকা দেবেন সেই বিকাশ নম্বরটা দিবেন, কনফার্ম ক্লিক করে দিবেন। একটা ওটিপি চলে যাবে সেই বিকাশ অ্যাকাউন্টে। এবং পিন দিয়ে কনফার্ম করে দিবেন। দেখুন আমার কিন্তু আবেদনের রসিদ, খতিয়ানের ধরন, এই যে রসিদ ডাউনলোড, চাইলে আপনারা এখানে রসিদটা ডাউনলোড করে নিতে পারবেন। তো আমার রসিদ ডাউনলোডের প্রয়োজন নাই, আমি খতিয়ানটা ডাউনলোড করে নিব। এই যে খতিয়ান সমূহ, জেলা শেরপুর, উপজেলা শ্রীবরদী, এই যে ক্রমিক নম্বর দিয়ে এখানে দেখতে পাচ্ছেন, এই যে আমি আপনাদের মার্ক করে দেখাচ্ছি। এই সোজাসুজি যে ডাউনলোড অপশন আছে, এই ডাউনলোডে একটা ক্লিক করে দিবেন। দেখুন আমার কিন্তু খতিয়ানটা ডাউনলোড হয়ে গেছে। আমার এসে খতিয়ান তো আমি এটা পিডিএফ আকারে সেভ করে নেব। পিডিএফ আকারে আমি সেভ করে নিচ্ছি। আমি পিডিএফ আকারে সেভ করে নিচ্ছি। এই ছিল আজকের ভিডিও। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিন, যাতে আপনার এই মাধ্যমে আরও অনেক উপকৃত হতে পারে। এ ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।